স্যার, স্যার, ও স্যার,
আসি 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 আসি, এই আসি, এই উঠো।
আরে তুমি
এই শোনো, এ নাও, আমি এই দাওয়াইটা আনছি তোমার জন্য, এটা তুমি খেয়ে নাও।
দাওয়াই?
হুম।
আরে এটা কিসের দাওয়াই?
আরে দেখো, আমি তোমাকে অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, অনেক চেষ্টা করলাম, অনেক টাকা পয়সা খরচা করলাম, কিন্তু কোথাও না তোমাকে ভালো করতে পারলাম না। তাই আমার বান্ধবী আমাকে এই সাজেশনটা দিয়েছে, বলছে একটা কবিরাজ আছে, ওর কাছ থেকে ও দাওয়াইটা খাওয়াইলে তুমি খুব সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
ও আচ্ছা ঠিক আছে, দাও।
খাও।
এই শোনো না, এটা তো কবিরাজি দাওয়াই তাই না? আমি শুনেছি কবিরাজি ওষুধ নাকি অনেক তিতো হয়। তুমি তো জানো আমি তিতো জিনিস একদমই পছন্দ করি না। তিতো জিনিস খেলে আমার বমি হয়, আমি এটা খেতে পারবো না।
আরে শোনো, আমি বলি, এটা তোমার জন্য ভালো দিতে হলেও তুমি খুব দ্রুত সুস্থ হয়ে যাবা। আরে আশিক, এরকম করলে তো তুমি সুস্থই হবে না, দিনের পর দিন বিছানায় পড়ে থাকবা। ওষুধটা খেয়ে নাও তো, উঠো তুমি খেয়ে নাও।
এই শোনো না, আমি বুঝতে পেরেছি, আমি এটা খেলে সুস্থ হয়ে যাব। শোনো না, আসলে কবিরাজি ওষুধ তো অনেক তিতো হয়, তুমি আমার জন্য এক চামচ চিনি নিয়ে আসো না, আমি চিনি দিয়ে ওষুধটা খেয়ে নিব।
আরে না না, তুমি এর ভিতরে চিনি দিয়ে কিভাবে খাবে? ওষুধের রিয়াকশনটাই তো নষ্ট হয়ে যাবে। তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আরে বাবা, এ তো দেখি মহাযন্ত্রণা। আমি যদি এখন এই দাবার ভিতরে চিনি দেই তাহলে তো আমার প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে।
আরে কি ভাবছো, যাও না, আমার জন্য এক চামচ চিনি নিয়ে আসো না।
এই তুমি কি আসলেই পাগল?
না না পাগল না, তুমি তো খুব ভালো করেই জানো আমার তিতো জিনিস একদম পছন্দ না। দাও এটা আমার কাছে দাও, দিয়ে তুমি যাও চিনিটা নিয়ে আসো। এই এদিকে আয়।
স্যার আপনি এই দাওয়া খাবেন না।
আরে তুই এসব কি বলতেছিস? আমি এই দাওয়ায় খাবো না মানে? আমি এই দাওয়ায় কেন খাবো না? আর তুই সে কখন থেকে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইশারা ইঙ্গিতে আমাকে কি জানি বোঝানোর চেষ্টা করতেছিলি, আমি ক্লিয়ার বুঝতে পারতেছিলাম না। এখন ক্লিয়ার বুঝতে পারলাম তুই আমাকে দাওয়াইটা খেতে নিষেধ করতেছিস। আসলে কি হয়েছে আমাকে বলতো।
স্যার এই দাওয়ার ভিতরে ম্যাডাম বিষ মিশিয়েছে।
কি বলিস, এই দাওয়ায় তোর ম্যাম বিষ মিশিয়েছে? আরে তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? তোর ম্যাডাম আমাকে অনেক ভালোবাসে। তোর ম্যাডাম আমার এই অসুস্থতা দেখে সে কবিরাজের কাছে গিয়েছে, গিয়ে আমার জন্য এই দাওয়াইটা এনেছে। অনেক কষ্ট করে সে আমার জন্য দাওয়াইটা এনেছে। এখন আমি যদি এটা না খাই তোর ম্যাম অনেক কষ্ট পাবে। আর তুই সেখানে কি বলতেছিস, এখানে তোর ম্যাডাম বিষ মিশিয়েছে? তোর হয়তো বা কোথাও ভুল হচ্ছে রাজু।
স্যার আমার কোথাও ভুল হচ্ছে না, আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। স্যার আপনি এই দাওয়াই খাবেন না, আপনি যদি এই দাওয়াই খান তাহলে আপনি আর দুনিয়া থাকবেন না স্যার, আপনি মারা যাবেন স্যার।
আরে রাজু, তুই কিন্তু এখন আমার ধৈর্যের বাঁধ অতিক্রম করে ফেলছিস। তুই এসব কি বলতেছিস? বারবার একই কথা বলতেছিস, আমি এটা খেলে মারা যাবো মানে? শোন, তোকে তো আমি আগেই বললাম তোর ম্যাডাম আমাকে অনেক ভালোবাসে। আর এটার ভিতরে যে তোর ম্যাম বিষ মিশিয়েছে সেটা তুই কীভাবে জানিস? আর তুই সত্যি বলছিস না মিথ্যা বলছিস সেটাই বা আমি কীভাবে জানবো?
স্যার আপনি একটু ধৈর্য ধরুন, আমি সব আপনাকে খুলে বলছি স্যার। আপনি স্যার দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে বিছনায় পড়ে আছেন, আর এসব দেখে স্যার ম্যাডাম অধৈর্য হয়ে যাইতেছে। আপনি তো ম্যাডামকে অনেক ভালোবাসেন, কিন্তু ম্যাডাম আপনাকে বিন্দু পরিমাণও ভালোবাসে না। স্যার আপনি কি জানেন আপনি অসুস্থ থাকার কারণে ম্যাডাম অন্য একটা ছেলের সাথে পরকীয়া করে, আর এই পরকীয়া নাগরের সাথে প্ল্যান করে যে আপনাকে এই দাওয়ার ভিতরে বিষ মিশিয়ে এই দুনিয়া থেকে সরিয়ে দিবে। আর স্যার আপনার যত সয় সম্পত্তি আছে সব ম্যাডামের নামে করে নিবে। স্যার আপনি হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, তাহলে স্যার একটা কাজ করুন, স্যার আপনি আমাকে এই দাওয়াইটা দেন, এই দাওয়াইটা ফেলে আমি আপনাকে খালি গ্যালেজ দিয়ে যাইতাছি। তারপর ম্যাডাম আসলে বলবেন আপনি এই দাওয়াই খেয়ে ফেলেছেন। তার কিছুক্ষণ পর স্যার আপনি একটু মরার অ্যাক্টিং করবেন, তারপরে স্যার আপনি বিশ্বাস করবেন আমি সত্যি বলছি কি না মিথ্যা বলছি। স্যার এটা দেন আমার কাছে।
কি ব্যাপার, কাজের ছেলে আমাকে সব কি বলতেছে? সব কিছু তো আমার মাথার উপর দিয়ে যাইতেছে। না না, দেখি ওর কথাই সত্যি নাকি আমার ভালোবাসার মানুষটা আমার সাথে এসব করতে যাচ্ছে। আমি তো এসবে কিছুই বুঝতে পারতেছি না।
স্যার এনেন।
এই শোন, তোর কথা অনুযায়ী আমি সব কিছু করতেছি। তোর ম্যাম আসলে বলবো আমি এই দাওয়াইটা খেয়ে নিয়েছি, তার কিছুক্ষণ পর আমি মরে যাওয়ার অ্যাক্টিং করব। তারপর যদি তোর কথার সাথে সব ঘটনা মিলে যায় তাহলে তোর কপাল ভালো। আর যদি তুই মিথ্যা বলে থাকিস, মিথ্যা প্রমাণিত হয়ে থাকে, তাহলে কিন্তু রাজু আমার থেকে খারাপ আর কেউ হবে না, বলে দিলাম।
স্যার স্যার ম্যাডাম আসছে, আমি গেলাম।
আশিক, আশিক, এই দেখো আমি তোমার জন্য চিনি। আরে কি ব্যাপার, দাওয়াইটা কোথায়?
আসলে আমি তো দাওয়াইটা খেয়ে ফেলেছি।
আরে তুমি না আমাকে বললা যে তুমি এই তিতা দাওয়াইটা খেতে পারবে না, তাহলে কিভাবে খেলে? আমি তো তোমার জন্য চিনি আনতে গেছিলাম।
হ্যাঁ, আসলে আমি চিনি ছাড়া খেতে পারতাম না, কিন্তু আমি ভাবলাম আমার বউ আমাকে ভালোবেসে এত কষ্ট করে কবিরাজের কাছে গিয়ে দাওয়াইটা নিয়ে আসছে, এটা যদি আমি এখন এভাবে না খাই তাহলে তো সে কষ্ট পাবে। আর সব থেকে বড় কথা, তুমি তো বললে দাওয়াইয়ের সাথে চিনি দিয়ে মিশিয়ে খেলে নাকি কাজ হবে না, তাই আমি নিঃশ্বাস বন্ধ করে এটা খেয়ে নিয়েছি। নাও গ্লাসটা নাও।
যাক, তুমি ভালো একটা কাজ করেছো, কারণ এই চিনিটা মিক্স করলে এই দাওয়াইটার কোনো মূল্যই থাকতো না।
হ্যাঁ, এই জন্যই তো আমি খেয়ে নিলাম। আরে হ্যাঁ মা, ওমা, আরে আমার গলাটা ভীষণ চুলকাচ্ছে।
আরে আশিক, আশিক, আরে কি হচ্ছে তোমার? আরে তুমি,
হ্যাঁ মা, হ্যাঁ মা,
আমি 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 কি করবো এখন? আশিক, আশিক শোনো,
আমার ভীষণ কষ্ট হচ্ছে।
আশিক। হ্যাঁ যাক, অবশেষে আপদটা বিদায় হলো, টেনশনটা মুক্ত হইলাম। আরে কি একটা বিশ্রী লাইফ আমার, সারাদিন খালি হ্যার সেবা করতে করতে আমার জীবনটা তেজপাতা হয়ে গেল। গড, আজকে আমার ডাক্তারের কাছে নিয়ে যাও, কালকে কবিরাজের কাছে নিয়ে যাও, আজকে এই টাকা খরচ করো। ও গড, ডিসকাস্টিং লাইফ। যাক, অবশেষে আপদটা বিদায় হলো আর আমার প্ল্যানটাও সাকসেস হলো। এবার আমি একটা কল করি আমার বাবুকে। আর আমার ফোনটা কই? এই যে। হ্যালো জান, কোথায় তুমি?
এই তো জান, আমি বাসায়।
আরে শোনো, আমরা যে প্ল্যানটা করছিলাম সেই প্ল্যানটায় পুরো সাকসেস।
হ্যাঁ,
আপদটা রাস্তা থেকে বিদায় হয়েছে, তুমি ঝটপট করে চলে আসো বাসায়।
কি বলো জান, তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, আমি তো বুঝতেই পারি না যে আমাদের প্ল্যানটা এত সুন্দরভাবে সাকসেস হবে। যাই হোক, তুমি তাড়াতাড়ি চলে আসো, আর দেরি করো না।
জান তুমি দাঁড়াও, আমি তাড়াতাড়ি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে। হ্যাঁ যাক, শেষ বেশ পথের কাঁটাটাকে সরিয়ে দিয়েছি। আচ্ছা ভালো কথা, ওকে একটু ভালো করে চেক করি ও মরছে কি না। আশিক, আশিক, এ আশিক, কথা বলো। বিদেয় হয়েছে, মরছে। হুম, আইসে আমাদের প্রেমের মাঝখানে ও কাটা হয়ে দাঁড়াবে, এটা আমি কখনো তোকে হতে দিব? হুম, এত সোজা।
ভালো যখন বাসছি তখন বিন্দাস হয়ে বাসবো। তোর মতো একটা ফালতুকে রেখে আমার লাইফে ভালোবাসা কখনোই পসিবল ছিল না। আর এমনি আমার জানবাবুটা আসলে না তোকে দেখে সহ্য করতে পারে না। মিস্টার, তুই যে মরে উপরে চলে গেছিস না, আমি যে কি খুশি হয়েছি, এর থেকে খুশি মনে হয় পৃথিবীতে কেউ হয় না। এখন এই সম্পত্তি নিয়ে আর আমার জানটাকে নিয়ে আমি অ্যাশ করবো, আনন্দ করব। আর তুই এখানে মরা মরার মতো পড়েই থাক। আমার বাবুটা চলে আসছে, আমি যাই, মর এখানে তুই। মনে হয় চলে আসছে, আসো। এত দেরি হলো কেন বলো তো?
আরে রাস্তায় জ্যাম ছিল তো, তাই একটু দেরি হয়ে গিয়েছে। তোমার জামাই কোথায়?
আরে ওকে তো আমি একদম ফিনিশ করে দিয়েছি শুভ।
সত্যি নাকি?
হুম।
তাই আমার পথের কাটা শেষ করে দিয়েছো তুমি?
আরে শোনো, এত কথা না, এখন তুমি উপরে চলো, যে আগে বিষয়টা দেখো আমি কি করেছি।
আচ্ছা চলো চলো, তাড়াতাড়ি চলো।
জান দেখো, আমার স্বামী মরে পড়ে আছে। আমরা যে প্ল্যানটা করছিলাম এতদিনে সাকসেস হয়েছি। তুমি বলতা না যে তোমার হাজবেন্ডের জন্য আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, ওর জন্য আমরা প্রেম করতে পারতেছি না। আজকে সেটা রাস্তা থেকে ক্লিয়ার করে দিয়েছি।
তুমি কি বললে, তুমি আমাকে কি শোনালে, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না তুমি যখন আমাকে ফোনে বললে এই কথা। এখন তো দেখি তাই সত্যি। চলো যান, আমরা এখানে বসি।
হ্যাঁ চলো, আজকে আমরা রোম্যান্স করব।
চলো চলো। জান, তুমি জানো আমি আজকে কতটা খুশি হয়েছি? তুমি আমার পথের কাঁটাটাকে তুমি সরিয়ে দিয়েছো আজকে। কিভাবে কি করলে? হ্যাঁ,
তুমি হয়তো জানতে না যে আমি তোমার জন্য কি কি করতে পারি। আজকে আমি আমার হাজবেন্ডকে মেরে ফেলেছি, আর তোমার সাথে যে প্রেম করছি এটাই আমার জন্য অনেক অনেক পাওয়া, এর থেকে বেশি কিছু পাওয়া নেই। কারণ এর মতো একটা পঙ্গু নিয়ে জীবনটা হেল হয়ে যায়, তুমি জানো না, ভাল লাগে না আর এই সব লাইফ আমার। তবে হ্যাঁ, তোমাকে পেয়ে যে আমি এত খুশি, সত্যি শুভ, আমার ধারণা ছিল না যে আমরা লাস্ট পর্যন্ত সাকসেস হতে পারবো।
আরে জান, এ এর পথের কাঁটা হয়েছে আমার।
কিন্তু
এ আমাকে দেখা সাক্ষাৎ করতে দেয় না তোমার সাথে। তুমি আমার জান লাগো, আর তোমার সাথে আমি দেখা করতে পারি না, কথা বলতে পারি না, তোমার সাথে টাইম স্পেন্ড করতে পারি না একটু, এর জন্য শুধু এই জন্য আমি কিছু শান্তিতে তোমার সাথে একটু সময় কাটাতে পারি না। ভালো হয়েছে মারা গিয়েছে। আসলে জান, ও কি সত্যি মারা গেছে? খারাপ, আমি একটু চেক করে নিই। হ্যাঁ, আসলেই তো সে মারা গেছে।
আরে আমি তোমাকে বলেছিলাম না, ও যদি মারা নাই যাবে তাহলে আমি কেন তোমাকে ফোন দিব? আর মারা যা গেছে আর রাস্তা থেকে আমাদের ক্লিয়ার হয়েছে বলে আমি তোমাকে নক দিয়েছি।
তুমি না আজকে আমাকে খুশি করে দিয়েছো, তুমি আমার পথের কাঁটাটাকে সরিয়ে দিয়েছো। আমি আজ অনেক খুশি। চলো এই খুশিতে আজকে একটু রোম্যান্স করি আমরা।
আরে রাখো তোমার রোম্যান্স, তুমি কি একটুও বোঝো না? আগে এই মরা লাশটাকে এখান থেকে বিদেয় করো, এর একটা ব্যবস্থা করো, ঠিক আছে? না হলে এই মরা লাশের যখন গন্ধ ছুটবে আশেপাশের লোক বুঝতে পারবে, আর আমরা এতে করে ফেসে যেতে পারি। শুভ, এই রিস্কটা নেওয়া যাবে না, আগে তুমি এটাকে এখান থেকে বের করো।
আরে বেবি, তুমি এত টেনশন করছো কেন? ওর লাশ তো আমি বুড়িগঙ্গা নদীতে ফেলে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, সেটাই তাই আগে করো, কারণ এই আমরা রিস্ক নিতে পারবো না। আমাদের কাজটা ঠিকভাবে ক্লিয়ার হয়েছে, কিন্তু এই মরা লাশের জন্য আমরা অনেক দূর ফেসে যেতে পারি।
আরে বেবি, তুমি এইসব কথা বাদ দাও, তুমি ওর জায়গা সম্পত্তি কি করলে?
আরে তুমি আছো জায়গা সম্পত্তি নিয়ে, আর আমি আছি ওর মরা লাশটাকে নিয়ে। মানে তোমার কি ভেতরে কোনো বুদ্ধি শুদ্ধি কিছুই নেই নাকি হবে না? তুমি আগে লাশটাকে কেন বাইরে বের করছো না? ঘর আমি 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 এই রিস্ক নিতে পারবো না, আমরা ধরা পড়ে যাব। শুভ প্লিজ, তুমি আগে এটাকে এখান থেকে ফেলে দিয়ে আসো, যে করে হোক, না হলে আমরা ফেসে যাব, কেউ চলে আসবে তো।
আরে বেবি, টেনশন করো না, এখন তো সকাল, আমরা সন্ধ্যা হোক তখন ওর লাশটাকে বের করে নিয়ে যাবো নি। এখন সকাল, এখন যদি লাশটাকে বের করি তাহলে মানুষ দেখতে পারে, সেহেতু আমরা রাতে এই লাশটাকে ব্যবস্থা করব। এখন বলো, তুমি আমাকে কবে বিয়ে করছো?
আরে বিয়ে তো আমি তোমাকেই করব, তোমাকে যদি আমি বিয়ে না করব তাহলে একে তো রাস্তা থেকে সরাইতাম না, তাই না?
হ্যাঁ, আমি তো সেটা জানি, কিন্তু কবে করছো সেটা বলো না, আমার তো আর তর্চ হইছে না।
আরে বাবা ঠিক আছে, তোমার তর সহ্য হইতেছে না, আমি তো তোমাকে বিয়ে করবো বলে এত কিছু করলাম, আর এতদিন যখন সহ্য করতে পেরেছো তখন আর কিছু ঘন্টা কি সহ্য করতে পারবে না? আমি যে ওর কাছ থেকে মরার আগে সই সাক্ষাৎ নিয়েছি না, যে কাগজগুলোতে, এইগুলা নিয়ে আমরা কোর্টে যাব, যে তোমার সঙ্গে সব কিছু ক্লিয়ার করব, তারপরে না আমরা বিয়ে করব। এত তাড়াহুড়ো করো না শুভ, এত তাড়াহুড়ো করলে আবার সমস্যা হতে পারে। আর এই আপদটাকে ফেলে দিয়ে আমরা রিল্যাক্স হব, ঠিক আছে? সব কাজগুলো কমপ্লিট করার পরে তারপর নয় বিয়ে করব।
আচ্ছা বেবি, তোমার কথাই থাক, তাহলে আমরা একটু এখন রোম্যান্স করি।
রোম্যান্স তো করবে, জানো আমার না ওর সামনে রোম্যান্স করতে কেমন লাগছে, ও যদি আবার দেখে ফেলে।
আরে বেবি, তুমি কি বলছো? ও তো মরা, ও দেখলে কি হয়েছে? ও কেমনে দেখবে এখানে? হ্যাঁ, আমরা একটু রোম্যান্স করি, আসো না।
তাও তুমি ঠিক বলেছো, কেমনে দেখবে? তারপরেও না আমার যেন কেমন একটা লাগছে। তুমি অন্য ঘরে চলো, এখানে না আমার ভাল লাগছে না।
আচ্ছা বেবি, চলো আমরা অন্য রুমেই যাই, আসো।
আরে কোথায় যাচ্ছ? দাঁড়াও।
আরে তো তো তুমি না মরে গেছো, তাহলে তুমি তুমি কথা বলছো কেমনে?
না, আমি এখনো মরিনি। কেন তুমি আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছ? ভাবছো আমি এখনো জীবিত আছি কি করে? হায় রে, আমার না আজকে ভাবতেই অবাক লাগতেছে। আমি এতটা দিন এতটা বছর কাকে ভালোবেসেছি, কার সাথে আমি এতটা দিন সংসার করেছি, যে মানুষটা কিনা আমার প্রতি এতটাই অতিষ্ঠ। এই, তুমি আমাকে কেন মেরে ফেলতে চাইলে? কারণ আমি তোমার বোঝা হয়ে গিয়েছিলাম, তাই না?
আমি অসুস্থ হয়ে পড়ে আছি বলে তুমি আমার দায়িত্ব নিতে পারতেছিলে না। আরে আমি অসুস্থ হয়ে গেছি, এটা আমার কোনো দোষ আছে বলো? ভাগ্যর কি নির্মম পরিহাস, একটা দুর্ঘটনায় আমি আমার পাটা হারিয়ে ফেলি। কিন্তু আমি যখন সুস্থ ছিলাম তখন তো আমি তোমার কোনো অভাব রাখিনি। এই হেমা, এই এই তুই কি ভুলে গেছিস অতীতের কথাগুলো? আরে এই যে আমি আমি তো অসুস্থ ছিলাম না, আমার তো পা ঠিক ছিল। তুই তো খুব ভালো করেই জানিস আমি তোকে ভালোবেসে বিয়ে করেছি। আমি তোকে ভালোবাসি বলে, আমি তোকে বিয়ে করেছি বলে আমার বাবা মার সাথে আমার আজকে পাঁচ বছর হলো সম্পর্ক নেই। আমি তোকে বিয়ে করেছি বলে আমার মা আমার সাথে কথা বলে না, আমার বাবা আমার সাথে কথা বলে না। জানিস, আমি শুধুমাত্র তোর জন্য, শুধুমাত্র আমি তোর জন্য আমার বাবা মার সাথে সম্পর্ক নষ্ট করেছি। আজকে না আমার বাবার কথা, আমার মার কথা আমার ভীষণ মনে পড়তেছে। আমার মা আমাকে বারবার করে বলেছিল, বাবা তুই যে মেয়েকে বিয়ে করতে যাচ্ছিস না, সেই মেয়েকে বিয়ে করে তুই কোনোদিন সুখী হতে পারবি না। আজকে আজকে আবার সেই মার কথা হাড়ে হাড়ে মনে পড়তেছে। আমি যদি আমার মার কথা অমান্য করে তোকে সেদিন বিয়ে না করতাম না, তাহলে আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। এ তুই কি ভুলে গিয়েছিস আমি যখন তোকে বিয়ে করে ঢাকা শহরে প্রথম আসলাম না, আমি ভেবে কুল পাচ্ছিলাম না কি করব, আমি কোথাও চাকরি পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমি ডেলিভারি ম্যানের জব করি। এই আমি এই যে আমি মানুষটা দেখতেছিস, আমার একটা পা নেই আজকে, কিন্তু যখন আমার পা ছিল, যখন আমি ডেলিভারি ম্যানের জব করতাম, সারাটা দিন আমি গাধার মতো পরিশ্রম করতাম, সারাটা দিন আমি মাথার ঘাম পায়ে ফেলতাম। এত এত পরিশ্রম আমি কার জন্য করতাম? তোর জন্যই তো করতাম, তাই না? সারাদিন যখন আমি ডেলিভারি ম্যানে কাজ করতাম না, দিন শেষে যখন আমি বাসায় আসতাম, তোর এই মুখটা দেখে আমি সারাদিনের কষ্টগুলো ভুলে যেতাম। আমি ভাবতাম আমার ভালোবাসার মানুষের মুখটা দেখলে আমি সব কষ্ট ভুলে যাই। আরে আমরা ডেলিভারি ম্যান। এই আমি যখন ডেলিভারি ম্যানে জব করেছি, আমি চাইলে তো আমি চাইলে তো একটা দিন ঘরে বসে থাকতে পারতাম, তাই না? কই আমি তো একটা দিন ঘরে বসে থাকিনি।
কারণ দেশে যদি অরাজকতা সৃষ্টি হয়ে যায় না, তারপরেও আমাদের মতো ডেলিভারি ম্যানরা, আমাদের মতো দিনমজুররা, আমাদের মতো শ্রমিকরা কখনো ঘরে বসে থাকার সুযোগ পায় না। কারণ আমাদের মতো শ্রমিক, আমাদের মতো ডেলিভারি ম্যান, আমাদের মতো দিনমজুররা যদি একদিন ঘরে বসে থাকে, তাহলে তোদের মতো স্ত্রীর শখ আহ্লাদ পূরণ করবে কি করে? দেখ না, দেখ না ভাগ্যর কি নির্মম পরিহাস। আজকে আমার আজকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় আমি আমার পাটা হারিয়ে ফেলেছি। মাত্র দু থেকে তিনটা মাস আমি ঘরে বসে আছি। তুই আমার স্ত্রী, তুই তুই আমার সেবা যত্ন করিস, তুই সেই ক্ষেত্রে আমার প্রতি অতিষ্ঠ হয়ে গিয়েছিস। আমার প্রতি অতিষ্ঠ হয়ে তুই পরকীয়া নামক ন্যাক্কার সম্পর্কে জড়িয়ে গিয়েছিস। আরে একটাবার তুই চিন্তা করলি না যে মানুষটা আমাকে এতটা ভালোবাসতো, যে মানুষটা আমার জন্য তার পরিবারের সাথে সম্পর্ক নষ্ট করেছে, সেই মানুষটিকে আমি কিভাবে ঠকাচ্ছি? সেই মানুষটাকে ঠকানোর আগে একটাবার তো তো একটাবার তো তোর বোঝা উচিত ছিল। তোর ভিতরে কি বিবেক বলতে কিছু আছে? আমার তো মনে হয় না তোর ভিতরে বিবেক বলতে কিছু আছে। আরে আজকে যদি তোর ভিতরে বিবেক মনুষ্যত্ব বলতে কিছু থাকতো না, তাহলে এমন জঘন্য কাজ তুই কখনোই করতে পারতি না। তুই আমার খেয়ে আমার পরে আমাকে পেছন থেকে ছুরি মারলি। আরে তুই যদি আমাকে মেরে ফেলতি, তুই যদি আমাকে স্বেচ্ছায় মেরে ফেলতি, তারপরেও আমার এতটা কষ্ট হতো না। কিন্তু তুই কি করলি? তোর পরকীয়া নাগরের সাথে পরামর্শ করলি। তুই আমাকে দুনিয়া থেকে শেষ করে ফেলতে চাস। তুই আমাকে দুনিয়া থেকে শেষ করে আমার এই সকল সয় সম্পত্তি তোর নামে করে নিতে চাস। সি সি আমার ভাবতে অবাক লাগতেছে আমি কাকে ভালোবেসেছি, আমি কার সাথে সংসার করেছি। আর এই যে এই ছেলে, তোকে বলতেছি, আরে এই ভাই, তুই কি জানতি না? এই তুই কি জানতি না তুই যার সাথে সম্পর্ক করিস, যার সাথে রিলেশন করিস, সে একজন বিবাহিত, তার স্বামী আছে। আরে ভাই, আজকে যদি তোর ঘরের বোনের সাথে এমন একটা অকারেন্স ঘটে যেত, তুই কি নিজেকে কন্ট্রোল করতে পারতি? কখনোই পারতি না। আজকে যদি তোর ঘরের বোনের সাথে এমন একটা অকারেন্স ঘটে যেত, তুই নিজেকে কখনো ঠিক রাখতে পারতি? কখনোই পারতি না। তাহলে তুই আজকে আমার বউয়ের সাথে এমন একটা জঘন্য কাজে লিপ্ত হওয়ার আগে একটাবার তো তোর বোঝা উচিত ছিল, আমি যে মানুষটার সাথে পরকীয়া এবং ন্যাক্কার সম্পর্কে জড়াচ্ছি, সেই মানুষটার হাজবেন্ড আছে, সেই মানুষটার সংসার আছে। আর আমি তোকেই বা কি বলছি, কারণ যেখানে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী আমাকে বুঝলো না, আমার খেয়ে আমার পরে আমাকে পেছন থেকে ছুরি মারলো, সেখানে আমি বাইরের লোকের কথা বাদে দিলাম। এ হ্যাঁ, এই তুই আমাকে একটা কথা বলতো, তুই আমার সাথে এমন জঘন্য কাজটা কেন করলি? কেন করেছিস বল? এই চুপ করে আছিস কেন, কথা বল।
বিশ্বাস করো আশিক, আমার মন মানসিকতা এরকম ছিল না। আমি আমি কেন জানি না কি থেকে কি করে ফেলছি। তবে দেখো, আমি আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। আমি চাই না যে তুমি মারা যাও, আমার লাইফ থেকে চলে যাও। কিন্তু আশিক, হয়তো বা আমি মনের অজান্তে ভুলে এটা করে ফেলেছি। প্লিজ আশিক, তুমি আমাকে মাফ করে দাও। আমি এরকম ভুল আর কখনোই করবো না আশিক।
চুপ, একদম চুপ। এই কি বললি তুই? ক্ষমা করবো তোকে আমি, তাই না? আরে ক্ষমা করবো তোকে? শোন, এই ক্ষমা শব্দটা তোদের মতো নারীর মুখে মানায় না, কারণ ক্ষমা তো তাকেই করা যায় যে মানুষটা ভুল করে। আরে তুই তো কোনো ভুল করিসনি, তুই করেছিস অন্যায়, যে অন্যায়ের কখনো কোনো ক্ষমা হয় না। আজকে তুই যদি হাজারটা ভুল করতি না, আমি হাসতে হাসতে তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই যা অন্যায় করেছিস সে অন্যায়ের ক্ষমা আমি তোকে করতে পারবো না। আমি যদি আজকে তোকে ক্ষমা করি না, স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আরে আজকে আমি যদি তোকে ক্ষমা করি, আজকের পর থেকে কোনো স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করবে না। শোন, তুই আমার কাছে ক্ষমা চাস না। আর হ্যাঁ, তুই কি জানি বললি, তুই ভুল করেছিস? না, তুই কোনো ভুল করিসনি। শোন, ভুল তো করেছিলাম আমি, কারণ তোকে ভালোবেসেছিলাম, তোকে বিশ্বাস করেছিলাম। এটাই ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল। আজকে তোকে যদি আমি বিশ্বাস না করতাম, আজকে তোকে যদি আমি ভালো না বাসতাম না, তাহলে এমন জঘন্য দৃশ্য, এমন একটা দিন আমাকে কখনোই দেখতে হতো না। শোন হেমা, তুই আমার চোখের সামনে আর থাকিস না। তুই এখন তোর এই পরকীয় নাগরকে নিয়ে আমার চোখের সামনে থেকে চলে যাবি। একটা কথাই আছে না, একটা কাচের গ্লাস যখন হাত থেকে পড়ে ভেঙে যায় তখন সেটা জোড়া লাগানো যায়, কিন্তু তার গায়ে থেকে যাওয়ার দাগ সারাটা জীবন থেকে যায়। ঠিক তেমনি তুই আমার মনে দাগ দিয়েছিস, আমার হৃদয়ে দাগ দিয়েছিস। তুই কি পারবি আমার সাথে যে অন্যায় কাজগুলো করেছিস সেগুলো ফেরত দিতে? কখনোই পারবি না। সো আমি তোকে ক্ষমা করতে পারবো না। তুই এখন আমার চোখের সামনে থেকে তোর এই নাগরকে নিয়ে চলে যা। আমি তোর এই মুখ দেখতে চাই না। যা বলছি। I say get out, I say get out.
চলো এখান থেকে চলো।
স্যার আপনি কান্না করেন না স্যার, আপনি কান্না করলে স্যার আমার কষ্ট লাগে স্যার। স্যার আপনি হয়তোবা আমাকে এই বাড়ির কাজের ছেলে ভাবতে পারেন, কিন্তু স্যার আমি কখনো আপনাকে আমার সাহেবের চোখে দেখিনি স্যার। স্যার আপনারা এতক্ষণ এখানে কথা বলেন না, আমি দরজার আড়াল থেকে সব শুনেছি স্যার। স্যার আপনি তো ম্যাডামকে অনেক ভালোবাসতেন, অনেক কেয়ার করতেন, ম্যাডামের যখন যা লাগতো আপনি তাই ম্যাডামকে তখন তাই এনে দিতেন স্যার, আমার নিজের চোখের সামনে স্যার। কিন্তু স্যার ম্যাডাম যে আপনার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করবে আমি কখনোই ভাবতে পারিনি স্যার। এই বিষয়টা দেখে স্যার আমার অনেক কষ্ট লাগছে। যখন দেখলাম ম্যাডাম আপনাকে মেরে ফেলার প্ল্যান করতেছে না স্যার, তখন স্যার বিশ্বাস করবেন না, আসমান ভেঙে স্যার আমার মাথার উপরে পড়লো। তখন আমি একটা জিনিস চিন্তা করলাম, ম্যাডাম এতদিন স্যারকে কোনোদিন ভালোই বাসেনি, সব উপরে উপরে ভালোবাসে, কিন্তু স্যার আমি থাকতে তো আপনার এত বড় ক্ষতি আমি হতে দিব না। কারণ স্যার আপনি আমাকে ছোটো ভাই হিসাবে দেখেছেন, আমাকে অনেক আদর যত্ন করেছেন, আমার যখন যা লাগতো আপনি তাই এনে দিতেন স্যার। স্যার আপনি আমাকে অনেক ভালোবাসতেন স্যার, আমার যখন যা লাগতো আপনি তখনই আমাকে তাই এনে দিতেন স্যার। আপনি আমার জন্য যেটুক করেছেন আমার পরিবারও স্যার আমার জন্য এতটুকু করে নাই স্যার। আপনার এই প্রতিদানের কথা আমি জীবনও ভুলতে পারবো না স্যার। স্যার আপনি কষ্ট পাবেন না, যে মানুষটা আপনাকে মেরে ফেলতে চায় সেই মানুষটা চলে যাক, সেই মানুষটার জন্য স্যার কষ্ট পেয়ে কোনো লাভ নেই স্যার। ও তো আপনাকে ভালোই বাসে না, তাহলে আপনি ওর জন্য কেন কষ্ট করবেন স্যার? আজকের থেকে আমি আপনার সেবা যত্ন করব, আমি আপনার পাশে থাকবো স্যার, মরার আগ পর্যন্ত স্যার আমি আপনার পাশে থাকবো স্যার। সারা জীবন আমি আপনার এই বাড়ির কাজের ছেলে হয়ে থাকতে চাই স্যার।
না রাজু, তুই আর আজকে থেকে আমার বাসায় কাজের ছেলে হয়ে থাকবি না, আজকে থেকে তুই আমার ভাই হয়ে থাকবি। তোর স্থান আজকে থেকে আমার বুকে। রাজু, আমার খুব খারাপ লাগতেছে, তুই গিয়ে ফ্রেশ হ, আমি একটু ঘুমাই।
ঠিক আছে স্যার, আমি আপনার জন্য খাবার রেডি করছি, আপনি একটু ঘুমান, পরে আমি আপনাকে ডেকে দিব, পরে একসাথে দুজন খাবার খেয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, যা ভাই।
স্যার আপনি তাহলে ঘুমান, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা তুই। হায় রে নিয়তি, যে ছেলেটাকে আমি আমার বাসার কাজের ছেলে মনে করতাম, আজকে সেই ছেলেটা আমার জন্য এত কিছু করলো। সেই ছেলেটাই আজকে আমার জীবন বাঁচালো। আর যে মানুষটাকে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসতাম, সেই মানুষটাই আমার সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি করলো। সেই মানুষটাই আমাকে দুনিয়া থেকে শেষ করার প্ল্যান করলো। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। যাই হোক, আল্লাহ যা করে তার বান্দার মঙ্গলের জন্যই করে।